আপনার ছেলে দেখে না আপনাকে? আপনার ছেলে
ছেলে শুনো রে বেটা রে বেটা বসে ঘরে থাকতে বেজেছে না, মাথা ঘুরিয়ে
কান্না করছেন কেন? ও মাসি, কি খবর?
চিনতে পারছি না।
চিনতে পারছেন না?
না।
আপনার ছেলে মনে করেন?
হ্যাঁ,
আপনার ছেলে মনে করতে পারেন।
ছেলে তো করছে, চিনতে পারছি না। কোথায় বাড়ি, বাড়ি কোথায় হলো,
আচ্ছা, চিনতে পারছেন না। কি বসে আছেন এখানে যে আপনাকে দেখছি?
বাড়ি আপনার কোথায় হলো?
বাড়ি মালদা।
তো মালদা কার্তিকে হলো?
আমি যাচ্ছিলাম এই রাস্তা ধরে। হ্যাঁ,
না না, শুনো, কার্তিকটা আপনার কে হলো?
আমি
ওই মালদার কাছে রাজমিস্ত্রি করছে না, ওটা কে হলো?
হ্যাঁ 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 হ্যাঁ, কেউ হয় না। আমি রাস্তা দিয়ে যাচ্ছিলাম, এই রাস্তা ধরে আমি যাচ্ছিলাম, বুঝলেন? দিয়ে এখন এখন দিয়ে আপনাকে আমি দেখলাম যে আপনি এইভাবে পড়ে আছেন।
কখন? তো মুড়ি কিনে কে দিলে?
মুড়ি কিনে দিয়েছে কেউ আপনাকে, বা অন্যজন দিয়েছে?
হ্যাঁ, ওই আমি খাইলু,
অন্যজন
আমি খেয়ে নিয়েছি মুড়ি কিনা।
খেয়ে নিয়েছেন। কিন্তু আমি যে খেতাম, আমাকে খাওয়াবেন না?
হ্যাঁ, হুম, না, ওই তো এখানে
আমি যে খেতাম। বাড়ি কোথায়? আচ্ছা, এই সাইডে রাস্তা দিয়ে যেতে হবে।
পঙ্কজের বাড়ি নাই, এ গ্রামে পঙ্কজের বাড়ি আছে,
হুম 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 হুম। ও আচ্ছা, পঙ্কজের বাড়ির পাশে আপনার বাড়ি।
এ গ্রামে পঙ্কজ আছে, সুকেশ আছে।
কি নাম আপনার?
হ্যাঁ,
আপনার নাম কি?
আমার নাম হলো বেচি মণ্ডল।
বেচনি মণ্ডল।
আমার, হ্যাঁ, আমার ছেলের নাম হলো সুনীল মণ্ডল।
বাহ, আচ্ছা।
রনি।
শোনেন শোনেন, আপনার ছেলে মেয়ে খেতে দিচ্ছে আপনাকে?
আমার ছেলের নাম আছে সুনীল মণ্ডল।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আপনি কি কি বলছেন না?
শুনুন, আপনার বাড়িতে কোথায় হলো?
হুম হুম। আমার বাড়ি মালদা।
তো মানুষ চিনতে পারবি, সবকে চিনতে পারবি।
হ্যাঁ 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 হ্যাঁ, সবাইকে চিনতে পারবো।
কেঁদে মালদাতে কার্তিক হলো জামাই, বলরাম হলো জামাই, আর সুবল হলো নাতনি জামাই।
আপনি ভালো আছেন মাসি? আচ্ছা, আপনি ভালো আছেন?
আর মুড়ি কিনা খাইনি।
মুড়ি সকাল থেকে কি খেয়েছেন?
হ্যাঁ,
সকাল থেকে
কি হয়েছে কইতে পারবো না,
মুড়ি খেয়েছেন শুধু?
মুড়ি খেয়েছি।
আপনার ছেলে দেখে না আপনাকে? আপনার ছেলে
ছেলে শুনো রে বেটা রে বেটা, বসলে ঘরে থাকতে বেজেছে না, মাথা ঘুরিয়ে দিয়েছে।
কান্না করছেন কেন?
ওই শাশুড়ি আমাকে সেতন খেলা মারা,
আপনার জন্য খাবার নিয়ে এসেছি। আমি রাস্তা দিয়ে যাচ্ছিলাম, আপনাকে দেখলাম আপনি এইভাবে অসহায়ভাবে পড়ে আছেন।
সেতন খেলা মারা রে,
আমি দিয়ে আবার দোকানে গেলাম, আপনার জন্য কিছু খাবার নিয়ে আসলাম, নিবেন?
ওইখানে মারণ আছে বেটি না।
আপনার জন্য খাবার নিয়ে আসলাম, নিবেন?
তাই
দেখি দেখি খাবারগুলো দেখি।
এই যে আপনার
কি করবো আমি?
জন্য নিয়ে আসলাম, নেন আপেল।
আমি ঘোর রাখতে পারবো, ঘোর রাখতে পারবো,
হ্যাঁ, এগুলো কেটে কেটে খাবেন আরামে। হ্যাঁ, আর এই যে মৌসুমি,
কোনটা রাখবো? ঘর নাই আমার, ঘর আমার নাই, কোন সেটা জোগাবো?
ঘর নেই আপনার? আর এটা হচ্ছে পেয়ারা।
আজকে শোনো, তুমি কার থেকে চিনছো?
হুম
মালদার, মালদার কার থেকে চিনছো?
হুম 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 না না, আমি কাউকে চিনি না, আমি রাস্তায় দেখলাম আপনাকে, তো ভাবলাম যে আপনি ক্ষুধার্ত আছেন, আপনাকে খাবার দেওয়া আমার উচিত, ওই জন্য দাঁড়ালাম।
হ্যাঁ, আর হ্যাঁ, আর বোন শোনা, হ্যাঁ হ্যাঁ, কোটে কোটে
আমি গেলাম হোটেল, ভাত বা বিরিয়ানি আনার জন্য, পেলাম না। তো ভাবলাম যে সকাল সকাল রয়েছে, তো এইগুলো ফলমূল আপনি বাড়িতে গিয়ে খাবেন, নেন।
দেখে
মানে আপনার ছেলে আপনাকে বাড়িতে থাকতে দিচ্ছে না?
না রাখছে না, পিসের ডান্ডা ভেঙে দিয়েছে একটা চেহারা।
ওহো, বলেন তো, এইরকম একটা অসহায় মাকে বাড়িতে থাকতে দেয় না, খাবার দেয় না ঠিকঠাক।
আমাকে যদি বাড়ি যদি কার্তিকের বাড়ি যদি পৌঁছতে পারো তো দিও, আবার রাখবো আর আমার
হুম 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 শোনেন, আমি তো কার্তিককে চিনি না, না হলে আপনাকে আমি ওর কার্তিকের বাড়িতে বুঝিয়ে রেখে আসতাম। হ্যাঁ, তো আপনাকে আমি এগুলো খাবার দিলাম, আপনি যেখানে থাকবেন, হ্যাঁ, সেই খাবারগুলো নিজের কাছে রাখবেন, রেখে খাবেন।
না কোথায় রাখবো? পরে ঘরে, পরে ঘরে কোথায় রাখবো?
হ্যাঁ,
থাম আপনার গেলে এখন কোথায় যাবে? থাম
আমি যাব কালিয়াচক,
তো কালে কোথায় যাওয়া?
মালদা যাব, মালদা বাড়ি তো।
তো কাল থেকে মালদা যাবে ধরুন, তো আমাকে নিয়ে চলে যাবি।
হ্যাঁ, আপনাকে নিয়ে যাব। আপনি বৃদ্ধাশ্রমে থাকবেন মালদায়, আমরা থাকার ব্যবস্থা করে দিব আপনার।
হ্যাঁ, তুই কার থেকে বাড়ি রেখে দিবি?
আপনি মালদায় একটা বৃদ্ধাশ্রম আছে, বয়স্ক যারা ছেলে মেয়ে দেখছে না যাদেরকে, ওদেরকে রাখা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাদের
আপনি কি ওখানে থাকবেন? আপনি যদি থাকেন তাহলে আপনার থাকার ব্যবস্থা করে দিব।
বাড়িতে বাড়ি দিয়ে তো সোজা
বৃদ্ধাশ্রমে থাকবেন, আপনার থাকার ব্যবস্থা করে দিব আমি।
ওখানে পাঠাতে পারবি?
হ্যাঁ, ওখানে খাবার পাবেন, থাকার ব্যবস্থা সব কিছু।
না না, কার্তিকের বাড়ি আমাকে এখন পাঠাতে পারবি?
কার্তিকের বাড়ি? আচ্ছা, কার্তিকের ফোন নাম্বার আছে আপনার কাছে?
হ্যাঁ, কার্তিক জামাই হলো, বলরাম জামাই হলো, যদি কার্তিকের বাড়ি
আচ্ছা আচ্ছা, ইনি বলছেন যে কার্তিক ওনার নাকি নাতি আর বলরাম ওনার জামাই, তো ওনারাও খোঁজ খবর নিচ্ছেন না।
যদি দেখলাম পাঠাতে পারি তো দিয়ে না রাখবো ঠিকানা।
যদি খোঁজ খবর নিতেন তাহলে এইভাবে পড়ে থাকতেন না।
রিক্সা অটো গাড়ি ওই রিক্সা করে যদি পাঠাতে পারো পাঠিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ, ইনি একটাই কথা বলছেন বারে বারে যে আমাকে কার্তিকের বাড়ি পৌঁছাতে হবে। কার্তিকের কোনো ফোন নাম্বার আছে?
কাদিরপুর কাদিরপুর Kadirpur Kadirpur
Phone number? ভালো থাকেন মাসিমা, হ্যাঁ ভালো থাকেন, আমি গেলাম। হ্যাঁ,
কার্তিকের বাড়ি যদি পাঠাতে পারি।
আচ্ছা, আমি কার্তিককে খোঁজ করব, কার্তিককে যদি পাই তাহলে আপনাকে আমি খবর জানাবো। আপনার বাড়ি এই গ্রামে তো? ঠিক আছে।